বিশ্বনবী হাসান হুসাইনকে সব সময় দেখতে যেতেন হাসান হুসাইনের সাথে খেলা করতেন বিশ্বনবী বলতেন হাসান হুসাইন হচ্ছে রায়হানাতাইন আমার সুগন্ধি আমার পারফিউম ওনাদের শরীর থেকে বিশ্বনবী ঘ্রাণ নিতেন হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী তার ঠোঁট মোবারক দিয়ে চুমা দেয় নাই কোন সুবহানাল্লাহ আবার হাসান আর হুসাইন কারণ দেওয়ার জন্য বিশ্বনবী সব নবীদের নবী গোটা বিশ্বের সব চাইতে সেরা মানুষটা করা হয়ে শাস্তে হাসান হোসেন বিশ্বনবীর কাঁধের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে করা করে করে খেলত কি নবী ছিল বিশ্বনবী দুর্ভিক্ষের বছর হাসান হোসেনকে দেখতে গেল মদি খাবার নাই পানি নাই ছাগল আর ওটের দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত কি পাঠার্থ বিশ্বনবী যখন গেলেন মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিক করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কে গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ছোট দিয়ে ঘুমালাম রাত্রি বেলায় খেতে খেতে খাবার চাইলাম আপনার মেয়ে খাবার আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না বিষ্ণু নবীর দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণু চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সরে জুব্বাটা উপরে রেখে দিলেন হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই

দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিনিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো

খুনশুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বেশি নবীকে প্রশ্ন করলো নানাজি মানিল আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন না না انا امجد আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানাজি انا لا আমি মানি না আমি মানি না

আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খোদা দুনিয়ার সবটা ফেরদের জন্য আমার বাবারে বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বেরোয় না হোসাইন আবার প্রশ্ন করলেন নানা না বলেন তোমার উম্মি ুদসনে আপ্তার মায়ের নাম কি নাম নাম। বলেরম তোরা দেখে যা আমি না মায়েরে কলে মধ্যপর্নিমারি সেথাজান দলে যেন ওসারে কলে রাদারমি দলে তোরা দেখে যা আমি না মায়েরে গলে কুলোমা খলোকে আজি ধনউঠেকে দই কালেমা সাহাদার্তেরে পাণিত থেকেকে দই। বিষ্ণু বললেন হুসাইন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা না হবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানা না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানির রেসালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল নানা এবার বলেন তো আপনার নানার নাম কি বিষ্ণী বললেন আমার নানার নাম হলো আপনার নানার নামে কয়জনে তাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে দূর করে আমার নানার নাম আপনি জানে নাকি আমার নানা হাউজে কৌসলের মালিক সফাতের মালিক আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানার উপরে একবার দুরুদ পড়লে 10টা রহমত নাযিল করে কে আমার নানার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবীর চোখের পানি ছানলেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে আজকে তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে খুবই বেশি বিশ্বনবী হাসান হুসাইনকে সব সময় দেখতে যেতেন হাসান হুসাইনের সাথে খেলা করতেন বিশ্ব নেই হাসান হুসাইন হচ্ছে আমার সুগন্ধি আমার পারফিউম ওনাদের শরীর থেকে বিশ্বনবী ঘাম নিতেন হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী তার টোট দিয়ে চুমা দেয় নাই আবার হাসান আর হুসাইন কে আনন্দ দেওয়ার জন্য বিশ্বনবী সব নবী দেয় নবী গোটা বিশ্বের সব চাইতে সারা মানুষটা ঘোরা হয়ে শাস্তে

হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বরবীকে ঝাঁপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন কাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাদের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিকমতো করবেন কি না আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফ পূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না যে বিচার তার নামে বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায়

আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় না দিয়ে কোনো কথা বেরোয় না ধা দা করে শুধু বিষ্ণুবীর চোখের পানি ছাড়েন বিষ্ণুবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সে জুব্বাটা উপরে রেখে দিলেন বিশ্বনবী হুসাইনকে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন

দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিনিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো

খুনশুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবারে বেশি নবীকে প্রশ্ন করলো নানাজি মানিল আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন না না انا امجد আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানাজি انا لا আমি মানি না আমি মানি না আমার চাইতে আপনার দাম বেশি নয় বরং আমি বিশ্ব বললেন কেমন করে তোমার নাম কি বিশ্ব নবী বললেন আমার বাবার বাবার নামের আগে কোনো টাইটেল নাই পরেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি বানিয়ে পালিয়েছে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর কথা বেরোয় না হুসাইন আবার প্রশ্ন না বলেন তোমার দসনে আপ্তার মায়ের নাম কি নাম নাম। বলেম তোরা দেখে যা আমি না মায়েরে কলে মধ্যপরনিমারি সেথা জান দলে যেন ওসারে কলে রাগারমি দলে তোরা দেখে যা আমি না মায়েরে কলে কুলোমাখুলোকে আজি ধন ঠেকে দই কালেমা সাহাদার্তেরে পাণিত থেকেকে দই। পরে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দিদি কোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহ আকবার বিশ্ব নেই বললেন হোসাইন আমার মায়ের নাম হলো আমিনা হোসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুবহানাল্লাহ কইবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানির রেসালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি বিশ সময় বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে মানাফ হোসেন বলল নানা যে আপনার নানা ওয়াহাব ইবনে আব্দে মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানা আর উপরে কয়জনে দরুদ করে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসার মালিক শফা কর্মালী আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানার উপরে একবার দুরুদ করলে 10টা রহমত নাজিল করে কে আমার নানার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবীর চোখের পানি ছাললেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে আজকে তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে খুবই বেশি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের